আসসালামু আলাইকুম। Job Station এর আজকের পর্বে আমরা আলোচনা করব ১১তম বিসিএস প্রিলিমিনারিতে আসা সাধারণ জ্ঞান প্রশ্নসমূহের সমাধান নিয়ে। আমাদের প্রথম প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্যের অনুপাত 10:6। বাংলাদেশের বৃহত্তম নদী মেঘনা। কোন জেলা তুলা চাষের জন্য সব বেশি উপযোগী? যশোর। ইউরিয়া সারের কাঁচামাল মিথেন গ্যাস। বাসস কি একটি সংবাদ সংস্থা। বাংলাদেশে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় ১৪ই ডিসেম্বর। বাংলাদেশের কোন বনভূমি শাল বৃক্ষের জন্য বিখ্যাত? ভাওয়াল ও মধুপুরের বনভূমি। চীন বাংলাদেশ মৈত্রী সেতু ১ নির্মাণের প্রধান উদ্দেশ্য দেশের দক্ষিণাঞ্চলের সাথে ঢাকার পরিবহন ব্যবস্থা উন্নত করা। হরিপুরে তেলক্ষেত্র আবিষ্কৃত হয় ১৯৮৬ সালে। মিশুকের স্থপতিকে মোস্তফা মনোয়ার। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়? ফরিদপুর জেলায়। বাংলাদেশের মোট আবাদযোগ্য জমির পরিমাণ ২ কোটি ২৫ লক্ষ একর। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা ২০০ নটিক্যাল মাইল। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদীর তীরে অবস্থিত। ঔষধ নীতির প্রধান উদ্দেশ্য হল অপ্রয়োজনীয় এবং ক্ষতিকর ঔষধ প্রস্তুত বন্ধ করা। বিকেএসপি কি হলো? একটি ক্রীড়া সংস্থার নাম। মা ও মণি হলো একটি ক্রীড়া প্রতিযোগিতার নাম। প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম বরিশাল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে আমাদের পেজটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।